দর্শক, এই যে দেখেন আল্লাহর ঘরের সেই আমরা একেবারে উঁচু হেরা গুহায় যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানমগ্ন থাকতেন, আমরা সেই স্থানে আসলাম।
Hadi gidelim.
অনেক ভাইয়েরা মায়েরা নামাজ পড়তেছে, আমরা আদায় করবো ইনশাআল্লাহ, তারপরে আবার চলে যাব।
Ha?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
Annen bekledim de gelmedi. Edeceğiz ablacığım da nasıl edeceğiz ben de bilmiyorum yani.
এই যে এত উঁচু পাহাড়, এটা খুবই আবেগের বিষয়।
Anlıyorum ama burası da bu da yani.
ওই যে দেখেন ওই স্থানে যেখানে ঘড়িটা দেখা যাচ্ছে সেখানে ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি।
Geçebiliyorsanız uygun geçin. Burası dolu. Müsaade et dedim. Geçsin abla.
আল্লাহ রসুল এত দূর থেকে এখানে আসতেন ধ্যানমগ্ন থাকার জন্য। আর মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই স্থানে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাবার নিয়ে আসতেন। এত উঁচু পাহাড়ে আমাদের মা কিভাবে যে আসতো, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য ওনাকে এত মর্যাদা দান করেছেন। তা আমরা এই দৃশ্য যদি না দেখি মনে প্রশান্তি আসবে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক অশেষ নিয়ামত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে আসতে পেরে আল্লাহর কাছে হাজারো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পথ দিয়ে, ওই যে দেখতেছেন এই পথ দিয়ে এই পাহাড়গুলা বেয়ে এখান থেকে এই ছিল। সবচেয়ে আশ্চর্যের বিষয় সেটা হচ্ছে আমরা যে এখানে উঠলাম, এখানে সৌদি সরকার আপনার সিঁড়ি করে দিয়েছে, উঠানোর ব্যবস্থা করে দিয়েছে, আপনি ধরে ধরে উঠতে পারবেন, এই ব্যবস্থাগুলো করে দিয়েছে। কিন্তু উনি যখন উঠতো তখন তো কোনো এই ধরনের সুন্দর পরিবেশ ছিল না, সিঁড়ি ছিল না, ধরার কোনো স্কোপ ছিল না, কোনো উপায় ছিল না। এই এই যে এত কষ্ট করে যে এতটুকু উপরে উঠি, উনি কিভাবে উঠতেন, আল্লাহ আকবার। আমাদের মা উনি কিভাবে যে এত উপরে উঠত, এটা যদি আপনি আপনি যদি এখানে উঠে যদি সেটা যদি চিন্তা করেন, নিজে যখন উঠবেন কষ্ট করে, তখন আপনি সে সময়ে যে কিভাবে উঠার অবস্থাটা যদি আপনি দেখেন, তখন আপনার কাছে মনে হবে যে কি যে কষ্ট উনি যে করে উঠেছিলেন। আমরা এখানে একটু ওই গুহার ওখানে যাব, ভিতরে এবার একটু নেমে। আল্লাহ আকবার, আলহামদুলিল্লাহ। এই সেই হেরা গুহা যেখানে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানমগ্ন থাকার জন্য আসতেন। আমরা আমি এখন সেই গুহার একেবারে সম্মুখে প্রবেশ করার জন্য দাঁড়ালাম। অনেক মানুষ আছে, একজন একজন ঢুকতেছে। আল্লাহু আকবার।
একজন একজন ঢুকতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একজন একজন ঢুকতেছে এই গুহার মধ্যে, একজন একজন ঢুকতেছে। আমিও ঢোকার জন্য গুহার সম্মুখে আসলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একেবারে গুহা দেখেন, গুহার সম্মুখে আসলাম। আল্লাহু আকবার।
كاينه زحمة.
يذهب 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 الله اذهب اذهب। الله أكبر يا الله، الله أكبر، الله أكبر، الله أكبر। এই যে হেরা গুহা, এই যে গুহা, এই গুহা দিয়ে আমার নবী এই যে যেখানে এই পাথরের এখান থেকে যাও,
আল্লাহ চ চ যাবে, আমি আমি যাবো।
بسرعة بسرعة
হবে।
যাও যাও যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহ, আল্লাহু আকবার।
হবে হবে। এটা ধর, এটা এটা ধর, এটা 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 ধর।
এই গুহা,
ব্যাকটা ব্যাকটা ব্যাক ব্যাক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ, ইয়া আল্লাহ,
ইয়া আল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহ।
আল্লাহু আকবার। এই যে গট, এই যে এখান থেকে, এখান থেকে যে হেরা গুহা আমরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে এখানে বসে যে আমার নবী ধ্যান মগ্ন থাকতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।